কেউ যদি সায়েন্টিফিক ফিকশন বা কল্পবিজ্ঞানের বই পড়তে ভালোবেসে থাকো তো আজকের ভিডিওটা তাদের জন্য। Hi everyone, welcome to my channel. This is Mysterious World and of course watching Mysterious World with another interesting video. I hope you are doing great in your life, and if you are new here please do subscribe, and if you are not new please take lots of positivity and love from my side. তো আজকে আমি যেই বইটা নিয়ে রিভিউ করব সেই বইটা হচ্ছে বনবিবির মুখোশ। তো প্রথমেই দেখতে পাচ্ছ একটা অসাধারণ একটা কভার। আমি যখনই বই কিনি ফার্স্টে কভার দেখি, বলতে গেলে বলতে হয় যে আমি বই কভার দেখেই কিনি। তো এই বইটা আমি কিনেছিলাম বইমেলার পরে, যেটা আমাদের ইন্টারন্যাশনাল বুক ফেয়ার হয় ওটার পরে একটা কলেজ স্ট্রিটে বসন্ত উৎসবের সময় একটা মেলা বসে কলেজ স্ট্রিটের কলেজ স্কোয়ারে। তো ওই মেলায় ভারত সাহিত্য কুটিরে একটা স্টল ছিল, ওখানের ম্যাক্সিমাম বইয়েরই কভার এত সুন্দর ছিল যে আমি আরও দুটো বই ওখান থেকে সিলেক্ট করেছিলাম। টোটাল তিনটে বই ওখানে আমি সিলেক্ট করেছি। তো ওই তিনটে বইয়ের মধ্যে সবথেকে আমার যেটা বেশি ইন্টারেস্টিং লেগেছিলো এটা, তো আমি এটাই কিনেছি। অ্যাকচুয়ালি আমি ট্রাই করে দেখতে চাইছিলাম যে কেমন হবে এই বইটা, না হলে তিনটে বই একসঙ্গে নিয়ে নেওয়া খুব একটা ভালো ডিসিশন নয়। এটা একটা টেস্টিং পারপাসে এই বইটা কিনেছিলাম। এই বইটা আমার ভারত সাহিত্য কুটিরের স্টল থেকেই কেনা। তো ওখানে এমনি ডিসকাউন্ট দিয়েছিল 35 কি 30% মতো, আমার আর অত মনে নেই। তো ওই মেলাটারও একটা ভিডিও আমার এই চ্যানেলে আছে, সেখানে আমি হয়তো এই বইটার দাম আর কত ডিসকাউন্ট দিয়েছিল আমি বলেছিলাম। তো ওটা একবার গিয়ে দেখতে পারো, বা আমি ওই ভিডিওর লিঙ্কটা এখানে দিয়ে দেবো কোথাও। তো চলো রিভিউ শুরু করা যাক। তো বইয়ের নাম হলো বনবিবির মুখোশ। এর লেখিকা হচ্ছেন MANALI SAMANTA। আমি যেহেতু বই আমি আগেও বললাম কভার দেখে কিনি।
আর এই চারটে বই বর্তমানে অ্যাভেলেবেল। আর রহস্যভেদী রঞ্জু সিরিজের এটা তৃতীয় বই। এর আগের দুটো বইয়ের নাম হচ্ছে হলুলাং ও শাকম্ভরী রহস্য।
তো কিছু কিছু ক্ষেত্রে এইসব গল্পগুলোর কথা এই বইটায় বলা রয়েছে, কিন্তু বইটা ইন্ডিভিজুয়াল পড়লেও কোনো অসুবিধা হবে না, আমার হয়নি। তো এর প্রকাশক হচ্ছে ভারত সাহিত্য কুটির। এর মুদ্রিত মূল্য মাত্র 200 টাকা। এটা ফার্স্ট পাবলিশ করা হয় নভেম্বর 2024-এ। এর ভিতরে অনেক সত্যি ছবি দেওয়া আছে, সেই অলঙ্করণগুলো করেছেন অভিজিৎ চক্রবর্তী। এখানে টোটাল পেজ সংখ্যা আছে হচ্ছে 80টা। খুবই একটা ছোট বই, এইরকম ঠিক। এর পেজ কোয়ালিটিগুলো যদি বলতে যায়, এই যে পেজ কোয়ালিটি ভালো, একদমই খারাপ নয়, খুবই সুন্দর পেজ কোয়ালিটি। আর ফ্রন্টও ভীষণ সুন্দর, খুব সুন্দর করে লেখা। তো এবার বইয়ের ভিতরের গল্পের ব্যাপারে কিছু বলি। তো এই বইটায় দুটো গল্প আছে, একটা হচ্ছে বনবিবির মুখোশ, সেকেন্ড গল্পের নাম হচ্ছে অদৃশ্য আতঙ্ক। গল্পের প্রধান দুই চরিত্র রঞ্জু আর তুলতুলি, তারা হচ্ছে পিস্তত মামাতো ভাই বোন। তো প্রথম গল্প যেটা, সেটা হচ্ছে একটা সুন্দরবনের সুন্দর দৃশ্য দিয়ে শুরু হয়। তো সুন্দরবনের প্রেক্ষাপটে গল্পটা লেখা। রঞ্জু আর তুলতুলি ওদের পরিবারের সাথে ঘুরতে আসে, আর সেখানে সুন্দরবনের পরিবেশের অবস্থা দেখে রঞ্জুর খুবই মন খারাপ হয়। এরকমই অবস্থায় একজন ট্যুরিস্টের খুন হয়। পুলিশ তদন্তে নেমে বুঝতে পারে যে গ্রামের মানুষ কিছু একটা জিনিস লুকিয়ে যাচ্ছে। এখানেই গ্রামের একজন ছোট ছেলে হাবু, তার বাবাও মারা গেছে কিছুদিন আগেই। এই হাবুও পুলিশকে কিছু বলতে গেলে তার মা তাকে বাধা দেয়। তো এরকমই একটা সময় তুলতুলি আর রঞ্জুর সাথে হাবুর দেখা হয়, আর হাবু তুলতুলি আর রঞ্জুকে পুরো কথাটাই বলে। আর এর মধ্যে এরকমও একটা দুটো খুব অবাক করা কাণ্ড বলা যায়, যে একটা হচ্ছে বনবিবির মুখোশ নামক জিনিসটাকে হাবু সামনে আনে, আরেকটা জিনিস সামনে আনে যেটা হচ্ছে গাছেদের কথা বলা। ইয়েস, গাছেরা কথা বলতে পারে। তো এরপরেই রঞ্জু আর তুলতুলি সেই জিনিসটা নিয়ে তদন্তে নামে। আর সত্যি কি গাছেরা কথা বলে, নাকি এটা নিছকই একটা কোনো ষড়যন্ত্রের ব্যাপার, তো জানতে হলে ডেফিনেটলি বইটা পড়তে হবে। আর আমি বলবো যে এখানে যে সায়েন্টিফিক ব্যাখ্যাগুলো দেওয়া রয়েছে, এটা একটা কল্পবিজ্ঞানের বই, তো এখানে যেসব সায়েন্টিফিক ব্যাখ্যাগুলো দেওয়া রয়েছে সেটা খুব সুন্দর করে দেওয়া রয়েছে। আমার তো বেশ ভালো লেগেছে, বিশেষ করে এই গাছেদের কথা বলার ব্যাপারটা জানার পর। সেকেন্ড গল্পটা একটু ছোট প্রথম গল্পের তুলনায়। তো সেকেন্ড গল্পে দেখা যায় যে রঞ্জু আর তুলতুলির স্কুল থেকে ইলোরায় নিয়ে যাওয়া হয় ইলোরা কেভস সম্মেলনে। অন্যদিকে দেখা যায় প্রতিরক্ষার জন্য মেঘনাদ নামে একটা জিনিস তৈরি করা হয়েছে। অনেক গবেষণার পর ইলোরা কেভসে যখন ওরা ঘুরতে যায় তখন তুলতুলি কিছু অদ্ভুত জিনিস লক্ষ্য করে। দেখা যায় এক জায়গায় একটা মেঘ, কিন্তু তার আশেপাশে কোনো মেঘের কোনো ছিটেফোঁটাও নেই। তো সেখান থেকে ওদের একটা সন্দেহ হয়। আর এই তদন্তে কিন্তু ওদের সঙ্গে ওদের দুই বন্ধুও যোগ দেয়, সঞ্জীব আর আরিয়ানা। তারপরে ওরা এই চার বন্ধু মিলেই সেই ঘটনাটাকেও আস্তে আস্তে বিশ্লেষণ করে। তো এই গেল দুটো গল্প। তো গল্প দুটো ভীষণ সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। বেশ অনেকদিন আমি একটু বেশি ভারী ভারী বই পড়ছিলাম, সেই তুলনায় এই বইটা বেশ লাইট আর খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। তো যদি কাউকে কোনো কল্পবিজ্ঞানের বই গিফট হিসেবেও দেওয়া থাকে তো ডেফিনেটলি এই বইটা নিতে পারো, দিতে পারো। আর আমি এই বইটার ইনস্টাগ্রামেও একটা রিভিউ দিয়েছি, তো সেটাও ডেফিনেটলি কনসিডার করতে পারো। আজকের রিভিউ এই পর্যন্তই। তো নেক্সট উইকে আবার দেখা হবে। Subscribe for more bookish content. Until next week, bye.